হ্যালো বন্ধু, Travel With Shafiqul আজকে তোমাদের দেখাবে কলকাতার বিখ্যাত স্ট্রিট ফুড। প্রথমে আমরা চলে এসেছি লাচ্ছি খেতে। লাচ্ছিটি তৈরি হয় দুধের দুধ, চিনি ও বরফ দিয়ে সুন্দরভাবে ব্লেন্ড করে এখানে পরিবেশন করা হয়। একবার খেলে তোমাকে বারবার খেতে মন চাবে। প্রতি বাটির দাম পঁচিশ টাকা, বড় বাটির দাম পঞ্চাশ টাকা। এখানকার লাচ্ছি না খেলে মনে হয় মনে কিছু রয়েই যেত, অতৃপ্ত মন নিয়েই বাংলাদেশে ফিরতে হতো। এখানে বলে রাখা ভালো, এই লাচ্ছি দোকানের অবস্থান নাখোদা মসজিদের সামনে। তোমরা যদি কলকাতায় আসো, নাখোদা নাখোদা মসজিদে ঘুরতে আসো, তাহলে অবশ্যই এখানকার লাচ্ছি একবার পরখ করবে। আমি বিলিভ করে বলতে পারি হান্ড্রেড পার্সেন্ট তোমাকে এখানকার লাচ্ছি ভালো লাগবেই। লাচ্ছিটি তৈরি কিন্তু অনেক জোস, সুন্দর টক দই দ্বারা তোমাকে চিনি এবং সুন্দর ব্লেন্ড করে তোমাকে পরিবেশন করবে। তার উপরে সুন্দর মালাই থাকবে। এখানকার টক দইগুলো কিন্তু পানি ছাড়ে না, দেখলেই মনে হচ্ছে থমথমে একটা টক দই, কিন্তু টক না, অনেক সুন্দর খেতে, আসলেই মজা লাগে। তোমাদেরকে অবশ্যই সাজেস্ট করব, যদি তোমরা স্ট্রিট ফুড খেতে চাও তাহলে একটু লাচ্ছি খাবা। লাচ্ছি খেলে তোমার শরীর মন দুটোই ভালো থাকবে। এখানে বলে রাখা ভালো, এই দইগুলো কিন্তু কেনা না, এই দইগুলো এই দোকানদাররা নিজেরাই তৈরি করে, নিজেরাই এর কারিগর। শুধু দই চিনি না, এই তৈরির মধ্যে আলাদা কোনো রহস্য আছে। দইটি সুন্দর করে মেপে নেয়, তার সাথে চিনির পরিমাণ, দই এবং চিনির পরিমাণ যদি অনুপাতটা যদি ঠিক মতো না হয় তাহলে আমার মনে হয় এই স্বাদটা চলে আসবে না। এই অনুপাতের ক্ষেত্রেই এই লাচ্ছির কারিশমা। লাচ্ছিটাকে শীতল করার জন্য এর সাথে কিন্তু একটি বরফ দেয়। ঢাকার যেমন বিউটি লাচ্ছি, কলকাতার এখানকার লাচ্ছি আসলেই মন ভুলানো।
লাচ্ছির রেশ কাটতে না কাটতেই আমরা চলে এলাম ইন্ডিয়ান চিকেন রোল, ডিম রোল, কাবাব রোল, মেয়োনিজ রোল জনপ্রিয় স্ট্রিট ফুডের দোকানে। প্রতিটি রোলের নিজস্ব স্বাদ এবং স্টাইল থাকে। চিকেন রোল সাধারণত পরোটা বা রুটি দিয়ে তৈরি। এর ভেতরে থাকে স্পাইসি গ্রিন চিকেন, সস এবং সবজি, তার সাথে ধনেপাতা ও লেবুর রস তো থাকবেই। সুন্দরভাবে পরিবেশন করা হয় এই রোলটি। প্রতিটি চিকেন রোলের দাম পঁয়তাল্লিশ টাকা। এছাড়াও এখানে পাওয়া যায় কাবাব রোল। কাবাব রোল কাবাব রোলের ভেতরে থাকে খাসি গরুর মাংস, চিকেন দিয়ে তৈরি, পেঁয়াজ, টমেটো এবং অন্যান্য সিজলেস। এই দোকানের অবস্থান নাখোদা মসজিদের ঠিক সামনে। হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধু, ট্রাভেলের শফিকুল আজকে তোমাদের দেখাচ্ছে কলকাতার জনপ্রিয় স্ট্রিট ফুড। চিকেন রোল খেতে খেতে বেশ একটা কবিতার কথা মনে পড়ে গেল। কবিতাটি তোমাদের সাথে শেয়ার না করলেই নয়। হ্যালো বন্ধু, কবিতাটি হচ্ছে চিকেন রোলে মশলা মেশাই, পরোটার ভেতর পুর, লাল টমেটো পেঁয়াজ কুচি, মুখে দিলেই স্বাদে মুচি, লেবুর রসে তাজা স্বাদ, নিলাম একবার মন ভরে স্বাদ, মেয়োনিজ আর সসের সাথে চিকেন রোল প্রিয় রাত। হালকা ঝাল মিষ্টির এই চিকেন রোল খেতে বেশ মজা। হ্যালো বন্ধু, ট্রাভেলের শফিকুলের বন্ধুদের চিকেন রোল খেতে খেতে আমরা চলে এলাম চায়ের দোকানে। চা না খেলেই নয়, কলকাতায় আসবো আর চা খাবো না তা তো হয় না। তেমনি গরম গরম চায়ের কাপে বসেই আছে রোদ্রুর তাপে, দুধ চা হোক বা লেবু মেশা, প্রতি চুমুকেই স্বাদে বেশা। প্রতিটি চায়ের কাপের দাম হচ্ছে ষাট টাকা। তোমাকে অবশ্যই মাটির কাপে পরিবেশন করবে। আগে ছিল পাঁচ টাকা, দু টাকা বেরিয়ে দু টাকা বাড়িয়ে করেছে এখন ষাট টাকা। চিনি কম বা মিষ্টি বেশি, চায়ের আড্ডায় কথা বেশি, ঝড়ের দিনে বৃষ্টি রাতে এক কাপ চা মনের সাথে, প্রাণ জোড়ায় এই কলিকাতা চায়ে।
চায় রেস্ট যেতে না যেতেই আমরা চলে এলাম ছোলা বাটোরার দোকানে। ছোলা মাখনা এটি একটি সহজ এবং স্বাস্থ্যকর খাবার। এটি খেলে খিদের ভাবটা কিন্তু অনেক নিবারণ হয়। দশ টাকা অথবা বিশ টাকার বিনিময়ে ছোলা মাখনা খাওয়া যায়। সর্বত্র কলকাতার এই ছোলা মাখনা পাওয়া যায়। হ্যালো বন্ধু, এখন আমরা দেখাবো দক্ষিণ ভারতের একটি জনপ্রিয় খাবার যার নাম হচ্ছে ধোসা। ধোসা পাতলা মচমচে রুটির মতো একটি খাবার। এটি মূলত ডাল চাল দিয়ে তৈরি এবং তার সাথে সাম্বার, নারকেলের চাটনি দিয়ে পরিবেশন করা হয়। ধোসা খেতে খুব সুস্বাদু এবং মজাদার। ধোসাকে অবশ্যই একটি চমৎকার নাস্তা হিসেবে উপভোগ করা যায়। প্রতি পিসের দাম পড়বে একশো টাকা। হ্যালো বন্ধু, আজকে ট্রাভেলের শফিকুল কলকাতায় ঘুরতে ঘুরতে তোমাদের কিছু স্ট্রিট ফুডের বিবরণ দিয়ে গেল। তোমরা যদি কলকাতায় ঘুরতে আসো তাহলে এই চমৎকার খাবারগুলো না খেলে অবশ্যই মিস করবা। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো কোথাও অন্য কোনো ব্লগে। আমাকে সাথে থাকার জন্য অশেষ ধন্যবাদ। ধন্যবাদ।